আমরা লক্ষ্য করছি, পত্রপত্রিকা আমরা দেখছি, আমরা আশ্চর্য এবং বিস্মিত হচ্ছি। আমরা আজকে উদ্বেগের কথা এই কারণে জানাচ্ছি যে আজকে আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এই কথা মনে করেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবো কিনা, এই কারণে কেউ কেউ পদত্যাগ করার মতো চিন্তা তার মধ্যে প্রকাশ পাচ্ছে। এই উদ্বেগ উৎকণ্ঠার জন্য শুধু প্রশাসন নয়, রাজনৈতিক দলের সহযোগিতাও তার জন্য দায়ী বলে আমরা মনে করি। রাজনৈতিক দলগুলো যথাযথভাবে যদি এই বর্তমান সরকার নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে ব্যর্থ হয়, তাহলে ব্যর্থতার দায় শুধু প্রশাসন এবং নির্বাচন কমিশন নয়, রাজনৈতিক দল হিসাবে আমাদেরকে ব্যর্থতার দায় গ্রহণ করতে হবে। সেই জন্য আমি আশা করব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে আগামী দিনে একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য আমাদের পটুয়াখালীবাসী আজকে এখানে যারা একত্রিত হয়েছেন, আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। বরিশাল অঞ্চলের প্রত্যেকটি আসন থেকে দেশপ্রেমিক ইসলামপন্থী প্রার্থীদের বিজয় করার মধ্য দিয়ে দক্ষিণ অঞ্চলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর প্রতি যে জুলুম করা হয়েছে তার এক অত্যন্ত ইতিবাচক প্রতিশোধের জন্য আমরা এই আসনগুলো ইসলাম এবং দেশপ্রেমের পক্ষে বিজয় করতে চাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ তার রক্ত এবং জীবনের বিনিময় হিসেবে তিনি যে কথা বলেছিলেন যে আমার রক্ত এবং জীবনের উপরে এই বাংলাদেশে একসময় ইসলাম বিজয়ী হবে, সেই ধারা আমরা আমাদের বরিশালের দক্ষিণ অঞ্চল পটুয়াখালী দিয়ে শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত পটুয়াখালীবাসী, আজকে পটুয়াখালী ফোরাম এটি একটি অরাজনৈতিক নিরপেক্ষ একটি সংগঠনের নাম। আলহামদুলিল্লাহ আমরা এখন যে সরকারে আছি এটিও নিরপেক্ষ একটি সরকারে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। আমরা এই সরকারের কাছে নিরপেক্ষ এই অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আমরা এই প্রত্যাশা ব্যক্ত করতে চাই, বিগত 17 বছর যারা ভোট দিতে পারে নাই তারা যেন আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে ভোট প্রদান করতে পারে, তার জন্য বিচারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য সংস্কারের কাজ সম্পন্ন করতে হবে, তার জন্য একই সাথে বিচারের জন্য দৃশ্যমান আমাদের সামনে কিছু বিষয় তুলে নিয়ে আসতে হবে, তার জন্য অবৈধ অস্ত্র উদ্ধার করার কাজ সম্পন্ন করতে হবে, কালো টাকা উদ্ধারের কাজ সম্পন্ন করতে হবে, অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা হয়েছে তা জনগণকে নিশ্চিত করতে হবে। সম্মানিত পটুয়াখালীবাসী, আমরা আজকে আপনাদের কাছে এই কথা এই কারণে বলতে চাই, বিগত দিনে পটুয়াখালীর নানান জায়গা থেকে গোটা বাংলাদেশকে কলঙ্কিত করা হয়েছে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় তো সিল মারা হয়েছে, দিনের ভোট রাতে করা হয়েছে, কিন্তু আমাদের পটুয়াখালীর এমনও আসন আমরা বিগত দিনগুলোতে সোশ্যাল মিডিয়া এখনো পাওয়া যায়, সেখানে ভোটের কাজ শুরু করা ছাড়াই সেখানে প্রার্থীকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হয়েছে। এই কলঙ্ক থেকে আগামী দিনে পটুয়াখালীকে মুক্ত করার জন্য আজকে পটুয়াখালীবাসীর কাছে জানতে চাই, আগামী দিনে যদি কোনো আবার নতুন ফ্যাসিস্ট কেউ যদি এই চিন্তা করে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক, যোগ্য নেতাকে দেব, এই জায়গায় যদি এসে কেউ বাদ সাধে, আমরা 2024-এর 5ই আগস্ট জীবন বাজিয়ে রেখেছি, আমাদের ছাত্র জনতা জীবন বাজিয়ে রেখেছে, ভোটের অধিকারের জন্য আগামী দিনে যদি প্রয়োজন হয় আমরা আবার জীবন বাজিয়ে রাখবো, আমাদের ভোট দিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমরা সম্মানিত ভাইয়েরা, আমাদের সম্মানিত প্রধান অতিথি শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা তিনি জাতীয় নেতার প্রতিনিধিত্বই করেন না, তিনি এই সরকারের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে গুরুত্বপূর্ণ নির্দেশনা পরামর্শ দিয়ে দেশ পরিচালনায় সহযোগিতা করেন। বিধায় প্রধান অতিথিকে সামনে রেখে আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, এখানে আপনারা সাক্ষী আছেন, আপনারা ভোটের কাজ করেন, আপনারা সুষ্ঠু একটা পরিবেশ নির্ধারণের জন্য কাজ করেন। আপনাদের কাছে কি এই তথ্য আছে না নাই যে এখনো আমরা যখন সাধারণ নাগরিকের কাছে আমাদের কথা তুলে ধরি, তখন তারা এখন এই শঙ্কা প্রকাশ করে যে ভোট তো আমরা আপনাদেরকে দেব, কিন্তু ভোট যথাযথভাবে গণনা করে সুষ্ঠু নির্বাচন দিতে পারবেন কিনা আমরা এখনো গ্রামে গঞ্জে তা নিশ্চিত করতে পারি নাই। কারণ না পারার পিছনে দুটো গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের কাছে প্রতীয়মান হয়েছে। বিগত সময় রাজনৈতিক দলের পরিচয় দিয়ে কেউ কেউ দখলদারিত্ব, চাঁদাবাজ এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করত। এখন পরিচয় ছাড়াই বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে চাঁদাবাজ এবং সন্ত্রাস যে কোনো সময়ের তুলনায় কয়েক গুণ বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের সাধারণ নাগরিকদের মধ্যে এই উদ্বেগ এবং উৎকণ্ঠা প্রকাশ পেয়েছে। আমরা বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে একটা কথা পরিষ্কার বলতে চাই, বিগত যে কোনো দিনের তুলনায় যদি আগামী দিনে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন করতে না পারা যায়, তাহলে এই দেশের কোনো একটা সরকার ব্যর্থ হবে না, কোনো রাজনৈতিক দল শুধুমাত্র ব্যর্থ হবে না, ব্যর্থ হবে আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। সুতরাং আমরা যারা এখানে উপস্থিত আছি, পটুয়াখালীস্থ ঢাকার বাসী, আমরা কি আমাদের বাংলাদেশকে ব্যর্থ হতে দিতে চাই? যদি না দিতে চাই, তাহলে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনে যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, আমরা তাদের সাথে সহযোগিতার ভিত্তিতে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে আগামী দিনে জনগণের সরকার হবে। জনগণ যাদেরকে সমর্থন দিবে, জনগণ যাদেরকে মত দিবে, জনগণ যাদের পক্ষ নিবে, তারা যেন সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে, দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা মুক্তভাবে তারা তাদের সমর্থন ব্যক্ত করতে পারে, সেটার পরিবেশ তৈরি করতে হবে। আমরা লক্ষ্য করছি, পত্রপত্রিকা আমরা দেখছি, আমরা আশ্চর্য এবং বিস্মিত হচ্ছি। আমরা আজকে উদ্বেগের কথা এই কারণে জানাচ্ছি যে আজকে আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ এই কথা মনে করেন যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবো কিনা, এই কারণে কেউ কেউ পদত্যাগ করার মতো চিন্তা তার মধ্যে প্রকাশ পাচ্ছে।
এই উদ্বেগ উৎকণ্ঠার জন্য শুধু প্রশাসন নয়, রাজনৈতিক দলের সহযোগিতাও তার জন্য দায়ী বলে আমরা মনে করি। রাজনৈতিক দলগুলো যথাযথভাবে যদি এই বর্তমান সরকার নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে ব্যর্থ হয়, তাহলে এই ব্যর্থতার দায় শুধু প্রশাসন এবং নির্বাচন কমিশন নয়, রাজনৈতিক দল হিসাবে আমাদেরকে ব্যর্থতার দায় গ্রহণ করতে হবে। সেই জন্য আমি আশা করব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে জনগণকে সাথে নিয়ে আগামী দিনে একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য আমাদের পটুয়াখালীবাসী আজকে এখানে যারা একত্রিত হয়েছেন, আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন আমাদের প্রিয় পটুয়াখালীর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা জানেন প্রায় 20 লক্ষ মানুষের দাবি আমাদের বগা সেতু। আলহামদুলিল্লাহ আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছি, তিনি আশ্বস্ত করেছেন আমাদের সেতু নির্মাণের কাজ সম্পন্ন হবে। আমরা তাকে একথা অনুরোধ করেছি, আমাদের সেতু ফার্স্ট প্রায়োরিটি, সেকেন্ড প্রায়োরিটি আমার কাছে জানতে চেয়েছেন। উনি বলেছেন সেকেন্ড প্রায়োরিটি কি? আমি বলেছি আমার সেকেন্ড এবং ফার্স্ট না, আমার সবগুলোই গুরুত্বপূর্ণ। আমার কুয়াকাটা পর্যন্ত 6 লেনের রাস্তা না করে দিলে এখানে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে এবং আমাদের এই সেতু হওয়ার পর যে কার্যক্রমটি আমাদের পরিচালিত হওয়া দরকার এটা বাধাগ্রস্ত হচ্ছে। আলহামদুলিল্লাহ উনি এটাও নোট করে নিয়েছেন এবং আশা করছি কম সময়ের মধ্যে আমাদের পটুয়াখালী পর্যন্ত কার্যক্রম 6 লেনে পরিণত হবে। আমরা আগামী দিনে জনপ্রতিনিধিত্ব এমনভাবে নির্বাচন করতে চাই, শুধু রাস্তা, কালভার্ট আর ব্রিজ নয়, প্রত্যেক নাগরিকের অধিকার আমরা তাদের কাছে ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমরা যেহেতু প্রধান অতিথির বক্তব্য শুনব, তিনি নির্দেশনামূলক কথা বলবেন, সেই পর্যন্ত আপনারা সবাই ধৈর্য ধরে এখানে অপেক্ষা করবেন এবং প্রোগ্রাম শেষ করে আমরা এখান থেকে বিদায় নেব। যারা কষ্ট করে এই আয়োজন করেছেন, শ্রম দিয়েছেন, উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সফল করার জন্য ভূমিকা রেখেছেন, তাদের সবাইকে, বিশেষ করে আমাদের সাংবাদিক বন্ধুগণ, আমাদের সুধীমণ্ডলী, আমাদের অন্যান্য আইন শৃঙ্খলার নিয়োজিত সদস্যবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, পটুয়াখালী ফোরাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।